তিনটি খাবার যা আপনার শারীরিক দুর্বলতা দূর করবে এবং আপনার যৌন শক্তি বৃদ্ধি করে থাকে। খাবার তিনটির মধ্যে প্রথম নাম্বার হচ্ছে ডিম। ডিম এমন একটি উৎস যা খুবই কম মূল্যের মধ্যে পাওয়া যায় এবং এর রয়েছে প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন যা আপনার শক্তি যোগিয়ে থাকে এবং আপনার যৌন ক্ষমতাকে অনেক বাড়িয়ে থাকে। এছাড়া ডিমের লাল অংশে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মূলত দেশি হাঁস এবং মুরগি থেকে পাওয়া যায়। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার যৌন ক্ষমতাকে আরও বেশি বাড়িয়ে থাকে। এছাড়া প্রতিদিন যদি একটি থেকে দুইটি ডিম খাওয়া যায় তাহলে আপনি ষাট থেকে সত্তর ক্যালোরি শক্তি পাবেন এবং এ থেকে যে শক্তি পাবেন তা আপনার শারীরিক দুর্বলতা দূর করবে এবং আপনি দীর্ঘ সময় যে শক্তি পাবেন। দুই নাম্বার হচ্ছে কলা। কলা এমন একটি খাবার যেই খাবারে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, পটাশিয়াম এবং ভিটামিন বি টুয়েলভ। এছাড়া কলাতে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ যা আপনার শক্তি যোগাতে সাহায্য করে থাকে। এছাড়া কলাতে যে পটাশিয়াম রয়েছে তা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। ভিটামিন বি টুয়েলভ যে রয়েছে এই ভিটামিন বি টুয়েলভ আপনার রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে থাকে এবং মূলত কলার যে খাবারগুলো আছে বা কলা খেলে যে শক্তি পাওয়া যায় তা প্রচুর, তা নব্বই থেকে একশো ক্যালোরি পর্যন্ত হতে পারে। তিন নম্বর হচ্ছে ডাল এবং ছোলা। ডাল এবং ছোলার মধ্যে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, ফাইবার এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে মাল্টিভিটামিন। এই ডাল একটি সহজলভ্য খাবার যা আমাদের দেশে প্রচুর পাওয়া যায়। ডালে যে প্রোটিন পাওয়া যায় তা আপনার শক্তি যেভাবে যেভাবে জগিয়ে থাকে ঠিক সেভাবে আপনার যৌন ক্ষমতাকেও বৃদ্ধি করে থাকে। তাই আবার ছোলা যে খাবার পাওয়া যায় এতে রয়েছে প্রচুর ফাইবার। এই ফাইবারগুলো আপনার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে থাকে। অতিরিক্ত টিপস হিসাবে আমি বলবো ডিমে পাওয়া যায় ভিটামিন এ যা আপনার রাতকানা রোগকে দূর করতে পারে। এছাড়া রয়েছে ভিটামিন ডি যা আপনার হাড়ের কর্মক্ষমতাকে অনেক বাড়িয়ে থাকে। তাহলে এই রইল আজকের টিপস। ভালো থাকেন, সুস্থ থাকুন।